গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, যাব পার্থকে অফিসে ড্রপ করব। ড্রপ করে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলোকে সারবো, তারপরে একসাথে পার্থকে নিয়ে বাড়ি ফিরবো। পার্থকে অফিসে নামিয়ে দিয়ে আমারও যে জরুরি কাজকর্ম ছিল সেগুলো নামিয়ে দিয়ে এদিক ওদিক ঘুরছিলাম। তারপরে মনে হলো দরকার নেই, এই গরমে শরীর খারাপ করে যাবে যা টেম্পারেচার বাইরে। তো ঢুকে পড়লাম আমরা একটা পার্লারে। কোনো কিছুই করার প্ল্যান ছিল না, তো কি করব, শুধু শুধু আর ঢোকা যায় না। তো তিতলিকে করে দিলাম কালার, ওই চুলের ঘাড়ের কাছ দিয়ে একটুখানি হাইলাইট করলো, আর আমিও করে নিলাম পেডিকিওর আর ফেসিয়াল। তো কী আর করবো, গরমে তো আর বাইরে ঘোরাঘুরি করার উপায় নেই, তো সেই কারণেই এই ব্যবস্থা। আর চালাকি আর কি। তিতলির কালার করা প্রায় হয়ে গেছে, এই দেখো ব্লু করেছে, আর একদম ঘাড়ের কাছে, যাতে ও চুলটাকে হাইড করতে পারে স্কুলে গেলে, সেই কারণেই এই ব্যবস্থা আর কি। না সব কাজকর্ম হয়ে গেছে এখান থেকে। আর দেখো কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, ওই দেখো। চল কাকু কোথায়?
হ্যালো, চলে আসো।
আর দেখো চুল দেখছে আর একজন।
হ্যালো,
তো ফোনটা একটু দিবি দাদা? তোর ফোনে ভালো।
তখন ওই যেখানটা দাঁড়ালাম ওই দিক দিয়ে চলে, ওই গোল পার্কের দিক সোজা বাঁ দিক
তো ফোনটা একটু দিবি?
কালার করেছে, এখনো বন্ধুদের ছবি পাঠাতে পারেনি।
থেকে।
অ্যাকচুয়ালি ওরটা আমাদের বাড়ির ফেলনা ফোন, তো এটা দিয়েই ও কাজ চালায় আর কি, ঠিকভাবে ফটোও ওঠে না। তো দাদার কাছে চেয়েছিল, দাদা তো দিতে পারলো না, কারণ গুগল ম্যাপ খোলা রয়েছে, সেই জন্য নিজের ফোন থেকেই অগত্যা খানিকটা তুলে তবে পাঠিয়েছে।
বাড়িটা
আর এই যে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি।
এই গেটের সামনে। হ্যাঁ, এসেছে,
আমরা চলে এসেছি Outram Club এ।
ওই তো এসেছে, দাঁড়িয়ে আছে।
ফিশ হ্যাঁ, এটা আমি এটা চেয়েছিলাম,
বাবা, ক্লাবে চলে এসেছি। এই যে, আর
খুব বিচ্ছিরি খেতে, এটা আমার একদম ভালো লাগেনি।
আমি এটা চেয়েছি, আমি ভালো আছি।
এটা কি গ্রিল ফিশ?
গ্রিল ফিশ
খুব ফালতু খেতে, এটা আমার ভালো লাগে।
এর আবার ভালো লাগে না এটা। এর আবার ভালো লেগেছে যে ব্রেড দিয়ে প্রন দিয়ে একটা করে, সেই আইটেমটা আবার এর পছন্দ।
দুটোই নেবে?
আর কিছু খাবে না?
না, এটা কে খাবে? খুব ফালতু খেতে ওটা।
ব্রেডের ওটা
তো চিকেন দিয়ে নেবো।
খাবো। এই ডিসিশান করতে করতেই দুই ভাই বোনের ঝগড়া বেঁধে গেল। তো আমি সেই ঝগড়াটাকে থামানোর জন্য মশলা কোক অর্ডার করে দিয়েছিলাম, তো ইনি সেটাই খাচ্ছেন, আর একেও ধরে দিয়েছি একটা কোল্ড ড্রিঙ্ক। এই প্রান্তে একজন হাতে ফোন, এ তো এ তো সর্বক্ষণ, এ তো সর্বক্ষণ। হ্যাঁ, কি হচ্ছে?
One point for every food you will not eat.
Diet chart
One one picky eater test, one point for everything. এখানে লেখা আছে তুমি যেটা খাবে না এক পয়েন্ট একদম। Blue cheese, blue cheese I guess কিছু ম্যাগটস দিয়ে বানায়, ইনসেক্টস দিয়ে না।
খাবি?
ওয়ান ক্যান্ড টুনা না, two
কি কি আছে বল?
blue cheese, canned tuna, chicken, coffee, cooked fish, crab, grapes.
Cooked ফিশও খাবি না?
কেন খাবো না? কি কি আছে মানে আমি তো পুরো লিস্ট বলছি কি কি লেখা আছে।
ও
Mayonnaise, mustard, Nutella spread, oysters, peanut butter, ranch dressing, raw fish, shrimp, snails, Chicago, sourdough bread, soy sauce, tea, vinegar, carrots, tomatoes, cucumbers, eggs, cabbage, cauliflower, asparagus, beef, turkey, pork, liver, Brussels sprouts, dark chocolate, garlic, lettuce, broccoli, zucchini, coconut, onions, white chocolate, tofu, avocado, oranges, grapefruit, raisins, strawberries, apples, wheat bread,
কি কিসে কিসে
hmm,
celery, mushrooms, eggplant, beets, watermelon, cottage cheese, pickles, peas, pineapple, bananas, milk, olives, yogurt, beans.
হয়েছে, থাম থাম, থেমে যা, থেমে যা বাবা, কচু কিরম ভাবে পড়িস না তুই।
কিসে কি
বল কি বলছিস?
One point for.
বাবুর খাবার হাজির। এটা হচ্ছে গিয়ে গ্রিলড ফিশ, স্ম্যাশ পটেটো, এদিকে salad.
Let me have a broccoli.
Broccoli নেবে?
আরে তুইও মারবি, সবাই মিক্স করে দিলে
ব্রকলি।
No, I just want the broccoli.
Titli বুড়ি চুরি হয়ে গেল, এটা চুরি হয়ে গেল।
তোর ফোন দিয়ে আমিও খাবো।
একদম দেবো না, আমি এটা খাবো না।
কেন দিবি না, কেন দিবি না? এই আবার কি কথা?
দুটো আসবি হাট।
দিতে তো হবেই, দিতে হবেই।
নাও মা, নাও।
এই বাবা বাবা, চলো খেয়ে নি আগে।
Because here is worse. Is that my dad? Is that my father? Is he wearing yellow?
হ্যাঁ, বাবাকে দেখতে পেয়ে গেছে।
ব্রকলি নিয়েছো?
না
না, আলাদা করে।
তুমি নাও, তুমি নাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও বলছি, নিয়ে নাও, নিয়ে নাও। আমি Beans নিচ্ছি।
No, taste test.
তা নিচ্ছিস কেন?
Taste test.
নিয়ে নে একটা। বাবা তুই ব্রকলিটা নিয়ে নে। কি খুশি?
I think they added oregano.
এটা গুল্লির ফেভারিট আইটেম এখানে।
He had he had it once.
দেখো
Mashed potatoes খাও। আহ, কি বলে ম্যাশ, কি বলে রে?
পটেটো,
আর আরে ম্যাশ পটেটো বাংলা কি বলে?
কি
কি বলে সেটাই জিজ্ঞেস।
আলু সেদ্ধ
আলু সেদ্ধ জিনিস taste it. I hate.
তুই চিন্তা করিস না।
চলে এসছে। সব থেকে পছন্দের জিনিস পেয়ে গেছে, হয়ে গেছে মশলা কোক। তারপর চলে এসেছে পেপসি।
And this tartar sauce.
বল বল
কি বলবো, আরো ভালো কিছু খাবার দিলে ভালো হয়, ভালো কিছু খাবার দিলে ভালো হয়।
কি বলছিলি? কি ভালো কিছু খাবার কি
I don't know.
বল একটু শুনি আমরা।
Croquembouche.
বল কি কি সেটা
Croquembouche. I don't know.
Ball.
Croquembouche.
কি রে বললো, কি বলছে রে? ক্রোসেমবুস
Bruschetta. Pain au chocolat. Pain au chocolat. Pain au chocolat.
হাতের বাইরে বেরিয়ে গেছে দাদার থেকে।
Croquembouche. তুমি কেন করে থাকো?
খাওয়া দাওয়া আমাদের চুল ঠিক করছে এখন।
কি কি
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে কাজ। এই দেখো দেখ,
হ্যাঁ, এবার ভালো আছে। ফোনটা সরাও, ফোনটা সরাও।
হুম হুম সেরেছি।
হ্যাঁ, এবার রাখো, এবার রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে।
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে কত বক বক করবো, বক বক করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর তিতলিগুলোতে চুল দেখিয়েই যাচ্ছে, চুল দেখিয়েই যাচ্ছে। তো আমাদের এখন বেরোনোর উপায় নেই আর খাবারও উপায় নেই, কারণ আর কত খাবো বল আমরা।
তো খাইনি বেশি।
ও কিছু বললো, কিছুই খায়নি। যাক, সব কিছু আর দেখাতে পারিনি কী কী খেয়েছি আর না খেয়েছি। বাট খাওয়ারও উপায় নেই আর যাবারও উপায় নেই, কারণ পার্থ আছে কাজে একটা, পার্থর কাজ মিটবে তারপরে আমরা বাড়ি যাবো সবাই মিলে।
একটা বোন খাবে?
তুই খাবি?
হ্যাঁ
হাফ খাবো।
একটাই দে।
একটা চিকেন রোল, পরোটা রোল তো,
হ্যাঁ।
একটা চিকেন পরোটা রোল বলে দাও।
Can you take a picture of me?
একটা তো হয়ে যাবে।
আরে হ্যাঁ, হয়ে যাবে।
Can you take a picture of me?
তুই তো আরেকজন তো।
এ দাদা ছড়া না, দে না প্লিজ, আর চুলের ছবি
না বোন, আমি খেলছি,
দিয়ে দে গুলো, একবারও দিসনি ফোনটা, অনেকবার
আমি খেলছি ভাই।
দে না, দে না।
চেয়েছিল। ইস, মেয়েটা আমার একটু চুলের ফটো পাঠাবে বন্ধুদের। দেখো মেয়েরা কিরম ভাবে অত্যাচারিত হয়, দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে চুল?
তো ব্ল্যাক আসছে।
দাদা
দাদা তুলে দিচ্ছে ফটো।
এবার
এ মা, কিছুই বোঝা যাচ্ছে না।
এবার বোঝা যাচ্ছে। দাঁড়া দাঁড়া
কোথায় গেল?
দাঁড়া
দাঁড়া, এবার বোঝা যাচ্ছে। হাতটা সরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম নিচে করিয়েছি যেহেতু স্কুলে যাবে ওই জন্যে।
টাকা।
তাকা তাকা, দাদার দিকে তাকাও।
তাকাবো না, না না, I wanna blur my face.
এ কি
আমি পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দিচ্ছে যে রিয়া বুড়ি সাকসেসফুল হয়ে গেলে এবার বন্ধুদেরকে পাঠাবে, আর বন্ধুরা বলবে কি করেছিস রাই তুই, কি করেছিস রাই।
আমার পোস্ট করা হয়েও গেছে।
ওই দেখো বন্ধুদের ছাড় কি লিখলো বন্ধুরা, ব্লু হেয়ার।
হ্যাঁ কি?
দেখি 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 একটু, হ্যাঁ দেখি একটু কি লিখলো বন্ধুরা।
গেছে গেছে, এসেছে বোন, এসেছে।
না, কাকে পাঠিয়ে দিবি?
তো তুলতে হবে, কেউ ধরবে না এটা, কেউ ধরবে না। ফটোগ্রাফার রেডি, চা খাবার রেডি, দুটো ভুকা আর তুমি বসা, কিন্তু ছোঁয়া যাবে না। এই নিয়ে নিয়েছে, তুলে নি ফটো তুলে নি না মামা, নিয়ে নাও শোনা, হাতও রেডি। এবার গন্ধ শুকবে। মেয়েটাকে নিয়ে যে কী সমস্যায় পড়েছি না আমি। পুরোটা খুললে কেন? তা কেকটা নিয়ে নাও মুখের কাছে। ও দেখো দেখো কেমন করে, না না না, এ বাবা, এ রাম, এ রাম, এ দেখো কাণ্ড। এরকম করে তোমরা চিকেন রোল খাবে, আমি খাবো না। এবার দেখো, এবার বাঁচবে এগুলো। ইস, গন্ধ শুকে আবার।
नहीं था, हम जब था जब साढ़े तीन सौ छोटा यानी सात छोटा था
মামা না,
तुम जो बोल रहा है ना वो बिल में वो कभी नहीं होता।
इसमें क्या भिंडी बैगन सब डाला है?
একের পর এক এক খাবার অর্ডার দিতে দিতে খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি, তো পার্থর কাজ হয়নি। তো চলে এসছে এখন যুগল মিষ্টি নিতে। তো গুল্লু চলে গেছিলো মিষ্টি আনতে, যে মিষ্টি নিয়ে চলেও এসছে। এবার গিয়ে দেখবো যে পার্থর হয়েছে কিনা, তারপরে বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দ থেকো।